इस जीवन में लेते जन्म दोबारा।
হঠাৎ করে দেখলাম ওদের বাড়ির লোকজনরা ঢাক ঢোল সব হারমোনিয়াম টারমোনিয়াম সব নিয়ে উপস্থিত হয়ে গেছে, কি না বাসর জাগবে, গান বাজনা হবে।
दाने दाने पे लिखा होता है खाने वाले का नाम।
একদম।
হ্যাঁ, happy anniversary.
Happy anniversary. Good morning friends, welcome back to a new blog. আজকের ব্লগটা তো আমাদের কাছে ফাটাফাটি থাকবে আর কি, কিছু করি কি না করি দিনটা খুব স্পেশাল আমাদের কাছে। বড়দের জানাই প্রণাম, আর ছোটদের অনেক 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 ভালোবাসা, আর অনেকভাবে আমাদেরকে সাপোর্ট করো যেন আমরা সারা জীবন একসাথে এই কুড়ি বছর কাটিয়েছি, আরো যেন যুগ যুগ কাটাতে পারি, তাই তো?
প্রণাম, ভালোবাসা। হুম
তুমি যে বলো, এই তুমি কি আমার সাথে যুগ কাটাতে চাইছো না নাকি? সাত জন্মের যে মানে কথা বলা হয়, সেই সাত জন্মই যেন আমরা একসাথে পথ চলতে পারি। এখন সকালবেলা রেডি হয়ে আগে যাবো হচ্ছে হনুমান মন্দিরে। আমাদের আসলে না আজকে অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু রেমালের জন্য প্ল্যানটা ঘেটে গেছে।
হুম
হনুমান মন্দিরের ওইখানে আজকে আমরা ঠিক করেছিলাম যে একটু খাওয়াবো, হ্যাঁ ওখানে যারা থাকে তাদেরকে একটু খাওয়াবো, কিন্তু সেটা আগে থেকে বুকিং করতে হয়। কিন্তু এমন ঝড় বৃষ্টি শুরু হলো যে ওটার মানে আমরা বুঝতে পারছি না যে কতদিনে বৃষ্টি থামবে, কি হবে। আজকে কিন্তু চনমন করছে একদম রোদ, সুন্দর বৃষ্টি থেমেও গেছে। তা আমি রাজেশকে বললাম চলো মন্দিরে পুজো তো আগে দিই, যদি আজকে নাও হয় বুকিংটা করা হয় যেহেতু নেই, আজকে যদি নাও হয় আমরা পরে আরেকদিন খাওয়াবো, কিন্তু আগে মন্দিরে পুজো দিই, ওদের সাথে কথা বলে আসি। যদি বলে আজকে হয়ে যাবে তাহলে প্রোগ্রামটা আজকেই করব, আর যদি না হয় তাহলে পরে আর একদিন ওদেরকে খাওয়াবো, ওখানে যারা থাকে না তারা খাওয়াবো। এবার
তারাও ঝড়ে আদে কজন আছে সেটাও দেখতে হবে।
হ্যাঁ সেটাই, ওই চার পাঁচজন থাকলে আমার ওরকম ভাবে খাইয়ে তো লাভ নেই, একটু বেশ গ্যাদারিং হলে ভালো লাগতো আর কি। তো সেটাই, সেটার জন্যই এখন বেরোচ্ছি, সাতটা বাজে। তো আমি আর রাজেশই যাচ্ছি, রূপবাবু তো যথারীতি পড়া। তো সবাই অনেক অনেক আশীর্বাদ করো আমাকে, রাজেশকে, সাথে রূপকেও। এখনো হচ্ছে আমাদের কাছে একটা স্বপ্ন, হ্যাঁ সে যেন, হ্যাঁ সে যেন অনেক অনেক বড় হতে পারে।
মডেল
তাই চলো আর কথা না বাড়িয়ে সোজা হনুমানজির কাছে গিয়ে প্রণামটা সেরে আসি। আজ আমাদের সিঁড়ি দিয়ে অনেকদিন বাদে নামছি, লিফটে ঢুকে গেছে জল, যার জন্য কি চলছে এখন লিফটে?
ওই হিট দিচ্ছে আর কি, মেশিনে জল ঢুকে গেছে আগের দিন ছাটে আর কি।
আগের দিন ছাটে জল ঢুকে গেছে, যার জন্য আমরা এখন হেঁটে হেঁটে নামছি। বহুদিন বাদে সিঁড়ি দিয়ে হেঁটে নামা হচ্ছে না। সকালবেলার পরিবেশটা একটা আলাদাই থাকে, কত পাখির ডাক দেখো। আর এইসব তো এই জায়গা, এই জায়গাতে তো গাছে ভর্তি প্রচুর পাখি, এত সুন্দর কিচিরমিচির ডাক। সকালবেলা কিন্তু হাঁটতে বেশ ভালোই লাগে।
হবে আজকে? হবে। তুলসীর মালা আছে তো?
হুম।
এই তো
না, তুলসী দাও,
তুলসীর মালা দাও, তুলসী।
এটা লাগাবে তো।
মোম দিয়েছো? মোম
হ্যাঁ দিল তো।
মোম দিয়েছো? ওটা কি গো?
হুম।
দাঁড়াও না, তুমি সব তোমাকে ব্যবস্থা করে তুমি দাদাকে অটো দেই।
হ্যাঁ।
ডালা রেডি। এবার আগে ঠাকুরকে পুজো দিয়ে আসে, তারপর এই দিকটা দেখছি।
টাকা করে।
এই মাসিদের দুটো হবে। এখন সুন্দর আরতি চলছে, এই সময় দেওয়া গেল রাজেশ, ভালো হলো, মানে যাক মনের আশা পূর্ণ হয়েছে। দেখি একবার লেখাগুলো।
এই দু লাইন পড়ো, তুমি বুঝতে পারবে।
দাঁড়াও, একটা বই আমি নেবো না। ও আমি যেটা পড়ি সেটা না। দিনের শুরুটা বেশ ভালোই হলো রাজেশ।
হুম,
ওরা বললো যে আপনারা দিয়ে দিন তাহলে আজকে, তো ওখানে হ্যাঁ মানে বললো আজকে কেউ দিতে আসেনি, আপনারা তাহলে দিয়ে দিন।
আজকে কেউ আসেনি আর কি ইয়ে করতে দিতে।
আমরা ওখানে দিলাম। তারপরে ওখানে আবার নিমকি চাও খাওয়ানো হয়, যে যেরকম আমরা লুচি, চারটে করে লুচি, আলুর দম আর সাথে মিষ্টি দিচ্ছিল। ওফ, দিনটা ভালোভাবে শুরু হলো।
হুম
এরপর দেখা যায় কি হয় না হয়, কারণ লিফট খারাপ, বেরোনো খুব চাপ আর কি। না সেটার জন্য না, চারতলা খুব একটা অসুবিধা হবে না।
হুম।
চলো দেখা যাক, এখনো তো কালী দিদি আসেনি, আসবে কিনা সেটাও বুঝতে পারছি না। তো অনেকদিন ধরে এই বইটা খুঁজছিলাম। আমি যে মন্ত্রটা পড়ি ওটা সংস্কৃতে নয়, ওটা হচ্ছে গুরুচরণ পদ্ম সরি মনে মনে কোটি কোটি প্রণমিত তোমার চরণে, ওইটা পড়ি। এবার রোজই তো বলি, কিন্তু একটা দুটো লাইন কখনো কখনো মিস হয়ে গেলে তখন মনে হয় বইটা আমার খুব দরকার আর কি। এই বইটা অনেক দিন ধরে খুঁজছিলাম, যখন মন্ত্রটা পড়ে ওনাকে শোনালাম তখন বললো দাঁড়াও তোমাকে দিচ্ছি, বলে এই বইটা দিল আর কি। তো আজকে আমি আর রাজেশ দুজনে মিলে ডিসাইড করলাম যে আজকে কোনো মানে আমিষ নয়, সমস্ত থাকবে নিরামিষ। কারণ সকালে এখন পুজো দিয়েই এলাম ওখানে, তো চলো খাওয়া দাওয়া তো লেগেই থাকে। তো বাড়িতে আজকে সকালটা বাড়িতেই রান্না করবো, আর বিকেলটা রাজেশ বললো যে বাইরে থেকে নিরামিষ কিছু আনিয়ে নেবো। তো সেটাই ডিসাইড হলো যে খুব একটা বেরোনোর প্ল্যান কিছু করিনি, হয়তো কিছু একটা গিফট আমাকে দেবে, তো সেটা কিনতে একবার হয়তো যাবো কাছেই সেটা, তারপর চলে আসবো। মাকেও বললাম আসতে। যেহেতু আমরা আজকে নিরামিষ খাবো তাই ব্রেকফাস্টে বানানো হচ্ছে আলুর দম, জিরে আদা বাটা দিয়ে আলুর দম হচ্ছে। আর এইদিকে কালি চলে এসছে, এখানে ময়দাও মেখে নিয়েছে। আমরা বেরোনোর আগেই রূপকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু স্যার চলে আসবেন তো তখন ম্যাগি করে দিয়েছি। আর রূপ পড়ে উঠলে ওকে লুচি আলুর দম দেবো। আর কালি এখন লুচিগুলো ভেজে নেবে, আর আলুর দমটা একটু বেশি করে করলাম যে দুপুরেও যাতে একটু হয়ে যায়। আর সাথে না ধোকা বানাবো, আর কি বানাই সেটা এখনও ডিসাইড করিনি, দেখা যাক। আর রাত্রিবেলা তো ভট্টাচার্যবাবু আমাদের কি খাওয়াবেন উনিই জানেন। বাঙালির হচ্ছে ইমোশান, ব্রেকফাস্ট মানেই ভালো কোনো অনুষ্ঠানে আগে লুচি আর আলুর দম করো, তা নাহলে লুচি আর আলু চচ্চড়ি করো। তো এখানে এখন কালি সুন্দরভাবে ফুলকো ফুলকো লুচি, দাদা বৌদিকে কি ভেজে খাওয়াবে?
हाँ, दादा बोदी के तो सालगिरह है ना, भाभी सदा सुहागन रहो।
হ্যাঁ
हाँ हाँ, सदा सुहागन आशीर्वाद तो कर दिए।
একদম আশীর্বাদ করো, সাত জন্ম যেন,
देखिए, हाँ एकदम, हाँ भैया के साथ रहना और कोई के साथ मत एकदम।
সাত জন্ম যেন একদম দাদার সাথেই কাটাতে পারি।
हाँ ना।
সাত জন্ম আমি আর কারোর কাছে যাব না, তোমার দাদার কাছে আমি বাধা পড়ে গেছি। আচ্ছা তুমি আমাকে তো বললে, দাদাকে জিজ্ঞেস করো তো ও আমার সাথে সাত জন্ম থাকতে চায় কিনা।
हाँ भैया रहेंगे, काहे नहीं रहेंगे। हाँ
একদম সব জেনে গেছে গো। এই হচ্ছে বাঙালির ইমোশান, যেখানে জড়িয়ে থাকে সকালবেলা ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। কালী দিদির ইচ্ছা হয়েছে তার দাদাকে আর বৌদিকে একটা সুন্দর গিফট দেবে গানের মধ্যে দিয়ে, তাই তো?
हाँ, ज, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
করো। বাহ, তোমারা হামারা, বাহ বাহ বাহ, দারুণ খুশি হয়েছি, এর মতো বড় গিফট আর কিছু হতে পারে না। তুমি আজকে যা শোনালে, দারুণ, খুব ভালো লেগেছে। অনেকক্ষণ প্রতীক্ষা করার পর আমরা আলটিমেটলি খাবার পেয়ে গেছি। আজকে বিকেলে যেখানে গিয়ে আমার আর ওর দুজনের এক গিফট কেনার কথা ছিল, সেটা আলটিমেটলি হয়নি। মানে আমরা যা যা চাইছিলাম সেগুলো সবকিছু পেয়ে উঠছিলাম না বলে ওরা দু তিন দিন টাইম নিয়েছে। কিন্তু এখন বলবো না আমরা কি গিফট, যখন দেখাতেই পারলাম না, তাহলে যেদিন আনবো সেদিনই, তখন গিফটটা কমন গিফট হবে, একজন আরেকজনকে গিফট করবে, ও আমাকে গিফট করবে, আমি ওকে গিফট করবো। তো যাই হোক, ওখানে যাওয়া হয়নি। অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করেছিলাম। ম্যাকে পাঞ্জাব থেকে খাবার এসছে। কি কি আছে দেখো ডিনারে। মাও চলে এসছে। আমরা এতক্ষণ ধরে গল্প করছিলাম বিয়ের গল্প। তো যাই যত বছরই হোক না কেন বিয়ের গল্প মানে সেই দিনটা সবার মনে থাকে, এরকম একটা ব্যাপার। তো এখানে নিয়ে আসা হয়েছে
Paneer finger,
পনির ফিঙ্গার, এটা হচ্ছে paneer tikka, tikka butter masala, salad তো রয়েছে, সাথে হচ্ছে ভেজ বিরিয়ানি, আর এখানে হচ্ছে নান, আর হচ্ছে কড়াই পনির।
tikka butter masala.
তো এই এই দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো, সাথে কিছু বিয়ের গল্প তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো খুব মজাদার গল্প। চলো আগে শুরু করি খাওয়া দাওয়া। একদম রেস্টুরেন্টের যেরকম ভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়, আমি কিন্তু সেইভাবেই খেতে দিয়েছি।
Good.
আর সকালবেলা ডিপার্টমেন্ট আমার ছিল, আমি পোলাও করেছিলাম, ধোকার ডালনা করেছিলাম, পটল ভাজা করেছিলাম, আর আলুর দম ছিল। এটা নিরামিষের মধ্যে আমি করেছিলাম। আর সন্ধেবেলায় রাইসের দায়িত্ব ছিল খাবার আনানোর, তো সেই হিসাবে আনানো হয়েছে। ও অর্ডারটা অনেকক্ষণই দিয়েছে, দিতে দেরি করেছে।
হ্যাঁ, দূর থেকে এসছে।
হ্যাঁ, আর এই রেস্টুরেন্টে খাবার বেশ টেস্টি, যদিও আমরা খুব একটা নিরামিষ আইটেম কোনোদিনও খাইনি পনিরটা ছাড়া আর কি। তো দেখা যাক বাকিগুলো কেমন হয়। খেতে খেতে তোমাদের একটু সাথে কিছু গল্প করি। স্টার্ট করো।
হুম,
রূপবাবু একটুখানি ক্যামেরা করে দিচ্ছে, ও স্টার্ট করবে, আমাদের সাথেই আছে।
হ্যাঁ
সেটা হচ্ছে যে আমার যখন বিয়ে হয় তখন রাজেশের শালি বলতে সেরকম কেউ ছিল না, বুঝেছো তো?
হুম, সব কুচো কাঁচা
মানে ছিল কিন্তু কুচো কাঁচা। এই যে ডলকে আজকে দেখো আমার মাথার উপরে, এ ছিল এইটুকু, হ্যাঁ নিতকনে ছিল।
নিতকনে।
আর এ শালার মধ্যে ছিল বিট্টু, আর আমার একটা বোন ছিল বেনারসের মাসতুতো বোন, সে ওই ছোট ছোট সব শালা শালিদের দল। এবার আগের দিনকে আমার মেহেন্দি হয়েছে, মেহেন্দির মধ্যে আর লেখা ছিল, ঠিক আছে, রাজেশের আর লেখা ছিল, এমনভাবেই লেখা ছিল ওটা বোঝার কথাই না। হ্যাঁ, আমি তো রাত্রিবেলা ফোনে ওকে বলে দিয়েছি কোন জায়গাটা আটটা লেখা আছে। এবার আমার ভাই বোনরা টাকা নিতে হবে তো চেপে ধরেছে, আর যদি খুঁজে না পাও টাকা দিতে হবে। ও তো একবারে আর বলে দিয়েছে কোথায় আমার হাতে আর লেখা আছে, কারণ ফোনে ফোনে তো বলা হয়ে গেছে।
মুখটা ওদের কাচুমাচু হয়ে গেল। তখন শুধু আমার ওই মাসতুতো বোন আর বিড্ডু, এরাই বড়, আর বাকি সব ছোট ছোট, তারা চাওয়ার মতো কোনো বয়স নয় তাদের আর কি। তারপরে জুতো চুরি, জুতো চুরি করে কোথায় ইয়ে হয়েছে, এমন বোকা এই বিড্ডু আর মৌ দুজনে মিলে আমাকে এসেই বলছে যে তোমার গদির তলায় না, ওই বিয়ে বাড়ির গদির তলায় জুতো দুটো ঢুকিয়ে রেখেছি।
না না, তাছাড়া আর কোথাও লুকোবার জায়গাও ছিল না বিয়ে বাড়িতে তখন, মানে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক ওখানে রেখেছে। আমি রাজেশকে সেটাও ফোন করে বলে দিয়েছি। এবার দেখছি ওরা সবেতে ফেলিওর, সবেতে ফেলিওর। বা শুরু করো না, খেতে খেতেই গল্প হবে।
না না ঠিক আছে, নে বল না।
তো সবেতে ফেলিওর, সবেতে ফেলিওর, লাস্টে না রেগে গেছে। তারপর যখন ও বলে দিয়েছে যে আরে শোন, তোর দিদিভাই কিন্তু নষ্ট হয়ে গোড়া সব বলে, তুমি বলেছো তাহলে হবে না, চিটিং হয়েছে, তাহলে টাকা দাও, এই দাও, দুজনে মিলে খুব জোরজার করে লাস্টে দু হাজার এক হাজার এই করতে করতে পাঁচশো টাকায় রফা হয়েছিল না। পাঁচশো টাকায় আচ্ছা তাই দাও, কিপটে কিপটে ইয়ে মানে যা তা মানে শুরু হয়েছিল তখন। এ তো গেল ইয়েতে। তারপর রাত্রিবেলা হঠাৎ করে দেখলাম ওদের বাড়ির লোকজনরা ঢাক ঢোল সব হারমোনিয়াম টারমোনিয়াম সব নিয়ে উপস্থিত হয়ে গেছে, কি না বাসর জাগবে, গান বাজনা হবে। আর আমার বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, একমাত্র ছোট দিদা মা, ছোট দিদাকে ঘুম থেকে তুলে নিয়ে এসে গান গাওয়ানোর জন্য বসানো হয়েছে, বাকি আর সবাই ঘুমিয়ে পড়েছে। তবে জমজমাট আসর হয়েছিল।
সেটা হয়েছিল, কিন্তু দিদাকে এটা আসরে গান গাইয়ে শালি টালিরা সব নাক ডেকে ঘুমোচ্ছে, এটা বলুন তো কোনো আসর না বাসর?
মানে বিট্টু, বিট্টুকে আগে জিজ্ঞেস করো, জবাব না, বিট্টু জেগেছিল
হ্যাঁ, আরে জেগে থাকলে কি হবে, সে তো গান জানে না।
না, সে গান গায়নি, এখন গান শিখেছে।
হ্যাঁ, এখন জিজুর পাল্লায় পড়ে গান গাইছে।
এরকম প্রচুর মজার মজার ঘটনা যেগুলো একদম কোনোদিনই ভোলার নয় আর কি, সারা জীবনের স্মৃতি হয়েই থেকে যাবে।
হ্যাঁ,
এ তো প্রচুর রয়েছে, সেই সব নিয়ে গল্প করছিলাম, ছোট দুটো গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকের মতো বিয়ের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর সব থেকে বড় কথা, আজকে সকালের যেটা আমরা পেলাম, আমরা ভাবছিলাম যাবো কি যাবো না, শুধু পুজো দিয়ে ফিরে আসতে হবে, কিন্তু আজকে একজনও কিন্তু মানে দিতে আসেনি, আমাদের পর একজন এলো।
না এই দুর্যোগের ওয়েদারের জন্য সবাই আর কি, মানে যেটা অ্যারেঞ্জড প্রোগ্রাম হয় প্রত্যেকবার প্রত্যেক দিন, সেটা সবাই ক্যান্সেল করেছে, আমরাও যেরকম ক্যান্সেলই করেছিলাম।
হুম,
এবার আমরা জাস্ট ফর এ চান্স যেহেতু পাশে বলে বললাম যে গিয়ে দেখি একবার।
চলে গেছে। হুম,
হ্যাঁ, নালে দেখো দানে দানে পে লিখা হতা হয় খানে ওয়ালে কা নাম।
একদম।
হ্যাঁ, তো এটা কেউ আটকাতে পারে না, এটা আমার তোমার চেষ্টা বা এতে তো হবে না, ওপরওয়ালা যা লিখে রেখেছে সেটা হবে। তো যাই হোক,
তো সেই জন্যই সকাল থেকে ভাবলাম যে ওরা ওদেরকেও ভেজ খাওয়ালাম, আজকে একটা ভালো দিন, মঙ্গলবার, তো প্রতিবার তো অন্যরকম ভাবে সেলিব্রেট করি, আজকে একটু নিজেদের মধ্যে সেলিব্রেট করলাম।
হুম।
যদি ভালো লাগে আমাদের সাথে থেকো, পাশে থেকো, আমাদের এরকম জীবনের বিভিন্ন রকম ঘটনা তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।